আসসালামু আলাইকুম। আজকে আমি টঙ্গী আসছি, পেঁপে গাছের চারা নিব, সাথে আরও কি নেওয়া যায় দাও কেনার চিন্তা ভাবনা আছে, আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না ভিডিও। এটা টঙ্গী বাজার। অবশ্য রোববার দিন আসছি কিসের জন্য, চারা ঠারা ওগুলা ওরা বসে। আজকে হাটের দিন, এটা আর কি টঙ্গী হাটের দিন বলে আর কি, রবিবার বসে আর কি। এমনি রবিবার বাদে আসলেও পাওয়া যায়, তখন একটু দাম এদিক সেদিক থাকে। এই যে জায়গায় গাছের বীজ টিস সার ঠার সবই আছে। পেঁপে চারা কত করে এগুলা?
50 টাকা।
দাম তো কম। 50 টাকা চারা কয়, তাই তো। দেখো দেখো, পেঁপে চারা কত করে?
50 টাকা।
আরে এত দাম কে?
Top ready.
আর গিয়া নাই, টপগুলা বাদে নাই, কমের ভিতরে নাই না? একই তো দাম চাইতেছে। ছোট ছোট একটু বড় 50 টাকা চাইতেছে। দেখো ধরছি ধরছি না, তুমি পড়বা পরে, আমি পড়লে তো সমস্যা নেই। ও পেঁপে চারা কত করে এগুলি?
50 টাকা।
এগুলি?
মাল কিনি বুঝলেন
আচ্ছা, এটা কোন কি জাতের?
হাইব্রিড।
হাইব্রিড।
এটা হলো থাই, আর এটা হলো মনে করেন যে লম্বা থাই গোলটা।
ওটা ওই যে বাবুটা না? এই বেগুন কত করে চারা?
30 টাকা।
30 টাকা দেই। কত করে?
এক সাইজে 50, একদম 40 টাকা রাখুন।
30 টাকার হাজার না, দুইটা লিয়ে যেতাম। এটা জাত কোনটা?
তাতে এটা হচ্ছে আপনার টপ লেডি, আর ওইটা হচ্ছে রেড লেডি।
রেড লেডি আমি তো সব তো বাবু ওই দেশি রে বেচে, শাহি না? শাহিরাতে পেবে ধর, ওই টপ লেডি এডি হয় না আসলে। ইয়া দুইটা 60 টাকা রাখেন।
60টা তো দাদা দেন দেন।
তাহলে ধরো তুমি ধরো, আমি নিই। গোড়া মোটা দেখে একটা দেন তো দিই।
দুইটা নিলাম 60 টাকা দিয়ে বন্ধু। আর এই আম গাছগুলা কত করে?
আমরা 1600 টাকা।
ম্যাঙ্গো।
হুম।